শাহী ভাপা পিঠা, এটা খেলে মনে হবে যে জীবনে কখনো এ ধরনের ভাপা পিঠা খাইনি। এত টেস্টি এই ভাপা পিঠা, এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শাহী দুধ ভাপা পিঠা। এই দুধ ভাপা পিঠাটা তৈরি করা খুবই সোজা, বাট খেতে কিন্তু এত টেস্টি যে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজার আর ভীষণ টেস্টি। এই পিঠা খেলে আমি তো বলছি আপনার মনে হবে যে আপনি জীবনে কখনো এই ধরনের ভাপা পিঠা খাননি। তাই এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন, আমার মুখের কথা না, অবশ্যই ট্রাই করবেন। তো চলুন শুরু করি আজকের ভাপা পিঠা বানানো। এখানে সাদা বোলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ পোলাও চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়াটাও নিতে পারেন বা আতপ চাল আর পোলাও চাল মিক্সড করে 50-50 মিক্সড করে গুঁড়া করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধ দিতে হবে, আর চাইলে এখানে লিকুইড ঘন দুধটাও দিতে পারেন। আমি যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তাই এখানে আর লিকুইড ঘন দুধটা দিচ্ছি না। আর একটু লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে করলে বেশি ভালো হয়। সব শুকনো উপকরণগুলো একসাথে মেশানো হয়ে গেলে ভাপা পিঠার একটা সুন্দর মিশ্রণ তৈরি করে ফেলবো। এখন অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। এখানে পানিটা নির্ভর করে আপনার চালের গুঁড়ির উপরে। চালের গুঁড়িটা যদি ভেজা থাকে তাহলে পানির পরিমাণ একটু কম লাগে, আর যদি শুকনা থাকে তাহলে কিন্তু পানির পরিমাণ একটু বেশি লাগে। আমি পোলার চালটাকে গুঁড়া করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সো এখানে চালের গুঁড়িটা ভেজা, তাই আমার পানির পরিমাণটা একটু কম লাগবে। আর এখানে আমি গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু পানি দিচ্ছি। আপনারা অবশ্যই যদি গুঁড়া দুধ না দেন তাহলে ঘন করে জাল দেয়া দুধটা এখানে দিবেন। আর দেখেন এই মিশ্রণটা, ভাপা পিঠার যে মিশ্রণটা, এটা এমনভাবে তৈরি করতে হবে যেন একটা মুঠ পাকালে একটা দলার মতো সৃষ্টি হয়। এখন একটা স্টিলের ছাঁকনি বা প্লাস্টিকের ছাঁকনি যেটাই বলেন না কেন সেটা দিয়ে আটাগুলাকে একটু চেলে নিতে হবে। তাহলে এই আটার মধ্যে যে লামসগুলো থাকবে সেটা কিন্তু আর থাকবে না। খুব সুন্দর মতো একটা ঝরঝরে ভাপা পিঠার মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো আমি একটা স্টিলের ছাঁকনি দিয়ে এটাকে চেলে নিয়েছি, দেখেন এরকম হয়েছে। এখন যেটাতে আমি ভাপা পিঠা বানাবো সেটাতে একটু শুকনো চালের গুঁড়া দিয়ে একটুখানি মুছে নিলাম। এরপর ওই গুঁড়াটা ফেলে দিয়েছি। আর এরপরে ভাপা পিঠার যেই মিশ্রণটা তৈরি করেছি সেটা নিচ্ছি। এখন এর মধ্যে প্রথমে ভাপা পিঠার এই মিশ্রণটা, চালের গুঁড়িটা নিলাম। আর এখন এরপরে আমি প্রথমে যেটা দিব সেটা হচ্ছে খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা খুবই ভালো, আর আমি অর্ডার দিয়ে নিয়ে আসি খেজুরের গুড়টা, একেবারে পিওর খেজুরের গুড়।
কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত ভালো গুড়টা। তো এরকম টাইপের গুড় দিয়ে বানালে ভাপা পিঠা খুব মজা হবে। এরপরে দিব কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া ভাপা পিঠাতে দিলে ভাপা পিঠা খেতে খুব মজা হয়, তাই এবার একটু নারকেল কোড়া দিলাম। এবার দিব ছানা। এখানে ফ্রেশ ছানাটা আমি ইউজ করেছি। বুঝতেই পারছেন পিঠাটা কেন এত টেস্টি হয়। এখানে দুধ দেয়া হয়েছে, ছানা দেয়া হয়েছে, খেজুরের গুড়, নারকেল, সো পিঠাটা মজা হবেই। আর সাথে চালের গুঁড়িটা কিন্তু পোলাও চালের গুঁড়ি, তাই অত্যন্ত টেস্টি হয় এই পিঠাটা। কোনো একটা উপকরণ কিন্তু মোটেও বাদ দেওয়া যাবে না, বাদ দিলে কিন্তু পিঠাটাই এরকম শাহি ফ্লেভার আসবে না। ভাপা পিঠা তৈরি করা যায় এরকম একটা পাতিলে আমি পানি ফুটাতে দিয়েছি। আর দেখেন ভাপা পিঠার উপরেও কিন্তু আমি একটু নারকেল দিয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। এখন একটা নেটের ব্যাগ, এই নেটের ব্যাগগুলা কিন্তু আমরা সচরাচর সবসময় ফেলে দিই, তো এইগুলা দিয়েই কিন্তু আমরা এই পিঠাগুলা তৈরি করে নিব আজকে। এখন যে পাতিলে পানি ফুটাতে দিয়েছি সেই পাতিলের উপরেই আমি এই পিঠাটাকে দিয়ে দিচ্ছি। ভাপা পিঠা তৈরির পাতিল এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, খুব কম দামেই পাওয়া যায়। আর আমি এটা মাটির পাতিল ইউজ করেছি, এগুলার দামও খুব কম। এখন এগুলাও খুব পাওয়া যায় বাজারে, দোকানে ভ্যানে করে বিক্রি করে। এই পাতিলগুলা কিনে নিতেই পারেন আর খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারবেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রতিটা পিঠা হতে সর্বোচ্চ 1.5 মিনিট লাগে, এর বেশি লাগে না। তো একটা পিঠা হয়ে গেল। আর এই পিঠাটা এখন আমার বাচ্চারা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। যেহেতু প্রথম পিঠা, প্রথম পিঠা বাচ্চারা সবসময় খুব মজা সহকারে খায়, তাই আমি এখন এই পিঠাটা বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটা ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি সবগুলা ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। এই খেজুরের গুড়টা এত ভালো, এটা আমাদের এলাকার গুড়, আর আমি সবসময় গুড়টা অর্ডার দিয়েই নিয়ে আসি। আর সারা বছর এই খেজুরের গুড়টা ইউজ করি আমি। দেখেন আরও একটা পিঠা সাজিয়ে নিলাম। এখন এটাকেও আর একটা নেটের ব্যাগ দিয়ে আমি ভাপে বসিয়ে দিচ্ছি। এভাবে সবগুলা পিঠা খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। এই নেটের ব্যাগগুলা থাকলে কিন্তু অনেক উপকার, খুব সহজে পিঠাগুলা বানিয়ে ফেলা যায়। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে একে একে সবগুলা পিঠা আমার বানানো কমপ্লিট। এই শাহি ভাপা পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা পোলাও চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া ইউজ করবেন, অথবা আতপ চাল আর পোলাও চাল 50-50 মিশিয়ে গুঁড়া করে নেবেন। না হলে কিন্তু এই শাহি ভাপা পিঠাটা তৈরি করতে পারবেন না। আর ভাপা পিঠার মিশ্রণটা তৈরি করার সময় অবশ্যই গুঁড়া দুধ অথবা লিকুইড ঘন দুধ ইউজ করতে হবে। আর আমি যে এখানে ছানা দিয়েছি, আপনাদের কাছে যদি ছানা না থাকে তাহলে ওইখানে আপনারা গুঁড়া দুধ ইউজ করতে পারেন। যেমন প্রথমে গুড়টা দিলেন, তারপরে নারকেল, তারপরে গুঁড়া দুধ। আর যদি ছানা থাকে তাহলে অবশ্যই ছানাটা ইউজ করবেন, তাহলে এরকম সুন্দর শাহি ফ্লেভারের ভাপা পিঠা বানাতে পারবেন। এই পিঠা একবার হলেও বানিয়ে খাবেন এই শীতে, এত টেস্টি। সত্যি কথা বলছি, আপনি এই পিঠা খাওয়ার পরে নিজেই বলবেন যে আমি আমার বাপের জন্মে কখনো এত মজার ভাপা পিঠা খাইনি। সত্যি বিশ্বাস করেন, একবার হলেও ট্রাই করবেন। পিঠাটা একটু আপনাদেরকে ভেঙে দেখাই। দেখেন, এই পিঠাটা মুখে দিলেই যেন মিলিয়ে যায়, এক নিমিষে শেষ হয়ে যায়। এত টেস্টি একটা পিঠা। এই পিঠা অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আমি শিওর এই পিঠা খাওয়ার পরে আপনার কাছে অন্য কোনো ভাপা পিঠা আর ভালোই লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel. এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, কেমন? আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই আমার পরিবারের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফিজ।